সকালেই নির্ধারিত হয় রিজিক, শান্তি আর সাফল্য। সকালবেলার দোয়াটি পুরো দিনের বরকতের চাবি। সকালেই সব নির্ধারিত হয়, রিজিক, শান্তি আর সাফল্য। আপনি কি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটি পড়ে সকাল শুরু করতেন? হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট দোয়াটি পড়েই সকাল শুরু করতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে কল্যাণকর জ্ঞান, হালাল রিজিক ও কবুলযোগ্য আমল চাই। এই ছোট্ট দোয়াটি যদি ফজরের পর প্রতিদিন পড়ো, পুরো দিন থাকবে আল্লাহর রহমত ও বরকত, ইনশাআল্লাহ। আজ থেকেই শুরু করো এই সুন্নাহ। যদি উপকার লাগে শেয়ার করো, কারো দিন বদলে যেতে পারে শুধু তোমার একটি শেয়ারে। তাই ভিডিওটি like, comment, share করে সবাইকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।